আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। এই যে দেখেন, অনেক রাত, রাতের এখন 2টা 39 বাজে। আমি যাচ্ছি এক জায়গায়। রাস্তায় কোনো লোক নাই যে জিজ্ঞেস করব। এই যে দেখেন, রাস্তা খুব চিকন রাস্তা। আমার এই গাড়ির জন্য এটা খুবই চিকন। রাতের বেলা মানুষের বাড়ির ঠিকানা বার করতে একটু কষ্ট হয়, কারণ এই জিজ্ঞেস করার মতো কেউ থাকে না রাস্তায়। আমরা মনে করেন সব জায়গায় মোটামুটি ভালোই চিনি। তাই আমরা যেমন মনে করেন আমি যাব হইল চাঁদপুর, তো চাঁদপুর তো চিনি, কিন্তু চাঁদপুর যাই আমি যেই বাড়িতে যাব ওই বাড়িটা কিভাবে বার করব যদি রাস্তায় মানুষের না জিগাইতে পারি যে চেয়ারম্যান বাড়িটা কোন দিকে, মেম্বার বাড়ির কোন দিকে, অমুক সাহেবের বাড়ি কোন দিকে। জিজ্ঞেস করার মতো তো রাস্তায় কোনো লোক নাই। আমরা তো আর এই যে বিভিন্ন মানুষের বাড়ি তো আর চিনি না, ঠিক আছে? মহল্লার রাস্তাগুলো তো জিজ্ঞেস করতে হয় কাউকে, ওইরকম জিজ্ঞেস করার মতো লোক দেখছেন তো, এতক্ষণ ধরে গাড়ি চালাইতেছি, কোনো লোক আছে কি না? কোনো লোক নাই গাড়ি। এই অবস্থা। এই যে দেখেন, একদম খালি রাস্তা, নিরিবিলি, একদম নিরিবিলি। এখানেই হাতের বাম পাশে ভিতরে আমি এক বাড়িতে থেকে গেছি কয়েক মাস আগে। ওই দেখেন কত গাছ গাছরা ভাঙ্গা রাস্তার উপরে এসে পড়ছে। অনেকক্ষণ পর এখানে একটা মসজিদ আছে।
এসব রাস্তাগুলা অনেক অন্ধকার, কিন্তু গ্রামের রাস্তা তো। এই দেখেন, আমি একটু লাইটটা নিভাই দেখাই আপনাদের। এই যে দেখেন, কিছু দেখা যায়? একদম অন্ধকার। তাদের বাড়ি কোথায়, কারে জিজ্ঞেস করব? কোনো মানুষই তো নাই। বাঁয়ে যাবো না ডাইনে যাবো, লোক না পাইলে কিভাবে? আপনাদেরকে একটু দেখাইতেছি যে কত কষ্ট হয় একটা মানুষের বাড়ির ঠিকানা বার করতে। এখানে কয়েকটা দোকানপাট আছে, তো লোকজন তো নাই। দেখেন রাস্তা কত কত চিকন, এর মধ্যে আবার বড় বড় গর্ত আছে, পিছনে গর্তগুলো ফালাই আইছি। এখানে দুই দিকে দুইটা রাস্তা গেছে। ঠিক আছে, আমি একটু পার্টিরে ফোন করি। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এখন দেখি ওনাদেরকে পাওয়া যায় কি না ফোন করে। এখনো লোক বিচারা পাই নাই, বাড়ি বিচারা পাই নাই। তারা একটু বাড়ি রাস্তায় এলেই কিন্তু হয়ে যায়। আশেপাশেই আছে কোথাও বাড়িটা, আমি ঠিক লোকেশনে আইছি। আমি কখনো লোকেশন ভুল করি না।
এই যে কৃষ্ণপুর, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়। ওকে, কাছাকাছি এসে গেছি। ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবো তাদেরকে। কৃষ্ণপুর থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম। বিদায় লওয়ার পরেও ভিডিওটা কাটতে পারলাম না, কারণ আপনাদেরকে একটা জিনিস দেখাইতাম। এই যে সামনে দিয়ে হাঁটতেছে লোকটা, ওনার ফোনেই আমি কুমিল্লা থেকে আসছি। উনি আমারে ফোন করিয়া বাড়িতে ঘুমায় রইছে, উনি ফোন ধরে না। মানুষের জিগাইয়া এই রাতের বেলা কি রাস্তায় মানুষ পাওয়া যায় বলেন? অনেক কষ্ট দিছে আমারে, এটা ঠিক না। তো ঠিক আছে, এই যে এই রাস্তা দিয়ে এখন ঢুকামু, দেখি কি অবস্থা রাস্তার। আপনারা একটু দেখেন, এই যে রাস্তাটার অবস্থা দেখেন, ভালো রাস্তা বলে কি বলতাম বলেন। ওরে বাবা, কত কষ্ট করে ঢুকাইতে হয় মানুষের বাড়িতে এই গাড়ি। দেখেন, একটা লোক যদি যায় মেইন রোডে দাঁড়াইতো, তাইলে আর আমার এই কষ্ট করতে হয় না। আমি কিন্তু এই প্রায় 2 কিলো সামনে গেছি, ওইখান থেকে ঘুরে আইছি। 2 কিলো জায়গা বুঝতেই তো পারছেন যে রাস্তা। কোন জায়গায় ঢুকাইবেন?
গাড়ি?
হ্যাঁ, গাড়ি এই জায়গায়।
গাড়ি ইয়ে করেন, হ্যাঁ।
হ্যাঁ।
যাই।
উত্তর কোনটা?
হ্যাঁ?
উত্তর দিক।
উত্তর হইলো।
এইসব জায়গাগুলাতে ল্যান্ডটেকারের গাড়ি কিন্তু কখনো ঢুকায় না, কারণ তারা সুস্থ মানুষ নিয়ে আসে, তারা নামায় দেয় গাড়ি না ঢুকলে। কিন্তু আমারটা আর ওই ব্যবস্থা নাই, গাড়ি ঢুকাইতেই হয়, কষ্ট করে হইল। এই রাস্তা এইভাবে।
এই দুইটা বাঁশ খোয়াইয়া বেড়াটা কত সেদিকে নেওয়া যেত না? এটা তো, হ্যাঁ? যাওয়ানোর সময় বারণ যাইতো না, এখন ঘুরাইতেই তো উঠাইলেন, উঠাইলেন। কত বেড়া বানতারবেন কাকা? আপনারা তো একটা টিন খুলতেছেন মাত্র, কত টাইলস করা বাউন্ডারি ওয়াল ভেঙ্গেলায় আমার গাড়ি ঢুকানোর লেগা। টান দেন, টান দেন। ওকে, ঠিক আছে, আমরা বেড়া টেরা খুলতেছি গাড়ি ঢুকানোর জন্য। তো ঠিক আছে, দুই তিনবার বিদায় নিয়েও নিতে পারলাম না। হ্যাঁ, কৃষ্ণপুর থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম। এখন এই গাড়িতে ডেড বডি উঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এখন বাজে রাতের 3টা 10। আল্লাহ হাফেজ।